গুজরাটে আসার পর একটা জিনিস খুব ভালোভাবে ফিল করতে পারতেছি, এটা হচ্ছে ধর্ম এমন একটা জিনিস, মানুষজন কি বলবো, আমি এর আগে যখন গিরনারে গেছিলাম, 10,000 সিঁড়ি উপরে, 10,000 সিঁড়ি বেয়ে মানুষজন মন্দিরে যাচ্ছে। 10,000 সিঁড়ি, ইভেন বৃদ্ধ মানুষরা যাদের বয়স 60 ঊর্ধ্ব, ওইরকম মানুষরাও 10,000 সিঁড়ি বেয়ে, এই সিঁড়ি বাওয়ার পর সে আবার বেঁচে ফিরতে পারবে কিনা এর গ্যারান্টি নেই, ওই সিঁড়ি বেয়ে মন্দিরে যাচ্ছে।
যাওয়ার এই একটাই কারণ, মানুষের যে একটা ভয়, ধর্ম নিয়ে যে একটা ভয় যে আসলে কি হবে মানুষ মারা যাওয়ার পর। এই যে দেখেন এখানে আসলে কিছু ছিল কিনা, কোনো মন্দির আদৌ ছিল কিনা, কিন্তু তারপরও মানুষ আসতেছে, যাইতেছে, কত কিছু দিতেছে। আবার অনেকের এই যে একটু আগে যেটা শুনলাম আমরা যে এখানে একটা মন্দির ছিল, এখানে এই মন্দিরটা নাকি ভূতে বানাইছে। তো এটা তাদের বিশ্বাসের। এটার মধ্যে প্রায় 10,000 না না 10 লাখ, এক লাখ, প্রায় 1 লাখ মূর্তি আছে।
1 লাখ বলছিল, 1 লক্ষ মূর্তি।
আর এটা নাকি দিনের বেলা থাকতো, রাতের বেলা ভ্যানিশ হয়ে যেত। পরে আবার এটা অন্যদিন কেউ কিন্তু দেখে নাই। এটা দেখেন আলটিমেটলি তারা প্রথম থেকেই শুধু শুনেই আসছে যে এরকম হইতো, এর আগের জেনারেশন এইভাবে, কিন্তু আদৌ ছিল কিনা কোনো প্রুফ নাই, কিন্তু তারা কিন্তু সব একদম মানতেছে এই শুধু এই ধর্মের উপর।
সো আলটিমেটলি সবাই আসলে চায় পিস, শান্তি। সবাই, অনেকে এখানে আসার পর, মন্দিরে আসার পর, যে স্পেশালি যারা বয়স্ক মানুষজন, আমরা যারা ইয়ং তাদের বিষয়টা অন্যরকম, তারা হয়তো অনেকে ঘোরার জন্য আসে, বাট বয়স্ক মানুষ যারা, তারা অবশ্যই আসেন এখানে শান্তির জন্য, কারণ তাদের জীবনে দেখার মতো আর তেমন কিছু নেই, জানার মতো, জানার তো শেষ নেই, বাট এই বয়সে এসে জানারও খুব একটা যে ইচ্ছা থাকে তা না।
হুম হুম হুম
কিন্তু এই মন্দিরে আসেন, বসেন, এত 1000 2000 সিঁড়ি উপরে, টোটালি গ্র্যাভিটেশনাল ফোর্সের উপরে।
এটা কিন্তু আসলে ওই ভয় থেকে আসে যে যাদের শেষটা যেন ভালো হয়।
হ্যাঁ,
সারা জীবন তো মানুষের অনেক ভুল ত্রুটি তো থাকে, পাপ পুণ্য সবকিছুই থাকে। এটা কমানোর জন্যই আসলে মানুষ এই হাড় ভাঙা। আমরা ইয়াং, তারপরও আমাদের উঠতে প্রায় অলমোস্ট দম বের হয়ে যেতেছে, কিন্তু তারপরও তারা কিন্তু
কিন্তু এই যে 60 ঊর্ধ্ব যে মানুষজন, তারা কিভাবে আসতেছে?
শুধুমাত্র এই ভয় যে মরলে কি হবে। আসলে এটা আসলেই চিন্তার বিষয় যে এই জিনিসগুলো যে হইলো, সব ধর্মের মধ্যে কিন্তু এই ভয়টা আছে।
আছে, আছে, অবশ্যই আছে।